আল্লাহ পাক বলে সে মরেছে আমার জন্য, আর আমি হচ্ছি হায়াত দাতা, আমি হচ্ছি জীবন দাতা। আমি রব যখন চাই তখন পাথরের ভিতর থেকে বের করে দিতে পারি জিন্দা অবস্থায়। যারা আমার জন্য মরে, ওয়ালা তাকুলু, তাদেরকে মৃত্যু বলিও না। কেন? বালা হিয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। তারা যেখানে আছে, যে অবস্থায় আছে, আমি আল্লাহ কুদরতি ব্যবস্থাপনায় তাদেরকে জিন্দা করে রেখেছি। বলেন
আল্লাহর প্রত্যেকটা কাজে কি আছে? একটু বলি না, একমত আছে? আল্লাহর প্রত্যেকটা কাজে কি আছে? ওলামায়ে কেরামের আমি একটু দোয়া চাচ্ছি। কারবালার ময়দানে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা কি হয়েছেন? শাহাদাত। একটু বলি কি হয়েছে? বিষ প্রয়োগের মাধ্যমে ইমাম ইমাম হাসান কি হয়েছেন? শাহাদাত। নবী কিন্তু শহীদ হন নাই, নবীর আল হয়েছে। প্রায় ওলামায়ে কেরামের জবানে আপনারা শুনেছেন ইমাম হোসাইন হাসান রাদিয়াল্লাহু তাআলাকে নবীজি নিজের সন্তান বলতেন। কথা বলেন, সন্তান বলতেন। আমি সবার একটু মনোযোগ চাচ্ছি।
শহীদ এটা এমন একটা মর্তবা, মর্যাদা, এটার ডেফিনিশন দেওয়ার ক্ষমতা কারো নাই। এটা হচ্ছে বেনিফিট, বেতন, বেতন।
কিন্তু শহীদ যারা হয়েছেন ওনারা বেতনের লোভে হয় নাই, প্রেমের কারণে হয়েছে।
ওনারা বলেন জানটা যদি রবের নামে দিতে পারি, এর চেয়ে বড় সৌভাগ্য আমার কি হতে পারে? যিনি জান দিয়েছেন ওনার নামে তো জান কোরবান হয়েছে।
এটা হচ্ছে প্রেমের ডিমান্ড। জান্নাত যেটা দিবে সেটা হচ্ছে যে প্রতিদান অথবা গিফট। এবার এই যত শহীদ হয়েছেন, আমি একটু মনোযোগ চাচ্ছি, বদরে, উহুদে, খন্দকে যতজন শহীদ হয়েছেন সবাই কার কথাই অনুপ্রেরিত হয়েছে? আরেকটু জোরে। সবাই নবীর কথা শুনেই তো উৎসাহ পেয়েছে, নবীর কথা শুনেই তো আগ্রহ পেয়েছে, নবীর কথা শুনেই তো যুদ্ধের ময়দানে গিয়েছে, নবীর কথাই শুনে তো স্পিড পেয়ে বউকে ফেলে স্বামীর যুদ্ধের ময়দানে, সন্তানকে ফেলে বাবা যুদ্ধের ময়দানে। কার কথায়? নবীর কথায়। কার কথায়? নবীর কথায়। একটু জোরে বলি, কার কথায়?
এই নবীর কথায় লক্ষ লক্ষ শহীদ।
এবার সেই নবী বলে, আল্লাহ আমার কথা শুনে তারা সবাই তোমার প্রেমে রক্ত দিয়ে দিল, আমাকে একটু দাও না। আশেকের আওয়াজ চাচ্ছি আমি। আল্লাহ আমারও তো ইচ্ছা করে তোমার নামে। আল্লাহ বলে যে ও নবী, অনর গলা মোবারক হাড়ি বুদাইলে ছুরি তো পৃথিবীর।
অনর গলা হাড়ি বলে ছুরি পৃথিবী,
আর অনর পুকুর উদ্দি বই এর গলা হাড়ি বুদে ইল্লে বাবুর ফুতো তো নাই।
নবী হদ্দাল্লাহ কি তোলে শহীদ নইতাম না,
আর মনে সাবধান আল্লাহ শহীদ হইবেন লাই।
আল্লাহ আন নবীর দোয়া কবুল করিয়ে রে নবীর শাহাদাত স্বাধীন দিয়ে দে দুইজনের মাধ্যমে, গোলদি ইমাম হাসান আর গোলদি ইমাম হুসাইন।
এবার হন বাফর আদাইনা হাজ ঘরে দেখনে
আয় কিন্তু বমুক নি মারে দিম দে বাজে আওয়াজি ছোট হইলে আর কেন জোর হন।
বাবার আদাইনা হাম ঘরে দেখনে, দাদার আদাইনা হাম ঘরে হনে, নাতিয়ে নবী হদ্দিন আর ফুয়া।
আর কেন জোর হন না।
ইমাম হাসান হরটা হদ্দে ফুয়া, হুসাইন হরটা হদ্দে ফুয়া, আল্লাহ হদ্দে নবী হুসাইন মিন্নি ওয়া আনা মিন হুসাইন।
শাহাদাতের মর্যাদা হাসান হুসাইনের মাধ্যমে আল্লাহ। আর কেন জোরে হন যে বলে ইন বাজি হিকমত হাত, কেন জোরে হন না হিকমত হাত। এবার মজার বিষয়টা শুনেন, এখন দুই হাজার কত সাল, দুই, এখন তো পণ্ডিতের অভাব নাই, এখন পণ্ডিতের অভাব। ফেসবুক খুললেই পণ্ডিত, চার দোকানে বসলেই পণ্ডিত। তো পণ্ডিতের ভিতরে একজন হলো তো বলতো, আল্লাহ মাফ করুক, মোহাম্মদ মোহাম্মদ শহীদের কথা বলে সবাইকে মাঠে নামাই দিছে, বলার সুযোগ তো আছে। মোহাম্মদ শহীদের প্রেম বুঝে অন্যের ছেলেদেরকে মাঠে নামাই দিছে, নিজের গোলাকে শহীদ হতে দেয় নাই।
অপবাদ একটা দেওয়ার সুযোগ ছিল, আল্লাহ পাক বলে অপবাদ দেওয়ার সুযোগ দিব না। নবীর পরিবার থেকে হাসানও শহীদের দলে, হুসাইনও শহীদের দলে, আলে মুহাম্মদ অনেক অনেকজন শহীদের দলে যোগ দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট জিনিস, সমস্ত সম্পর্কের মাঝখানে ফাটল আসে, জোর হন না, মহাব্বত স্বার্থপর হয়ে যায়, রক্ত বেইমানি করে, ঠিক না? ইসলামে রাষ্ট্রে এই টাকা কেন্দ্রিক একটা ইবাদত আছে, সেটার নাম যাকাত। নামাজের মধ্যে কোনো টাকা?
ইনকাম হওয়ার কোনো সুযোগ, রোজার মধ্যে ইনকাম হওয়ার সুযোগ, হজের মধ্যে ইনকাম হওয়ার সুযোগ, দেওয়ার সুযোগ আছে, কিন্তু যাকাতের মধ্যে ইনকাম হওয়ার একটা সুযোগ। এবার ওলামায়ে কেরামের দোয়া চাচ্ছি।
আল্লাহ ইসলামটাকে কত সুন্দর চমৎকার করে সাজিয়ে দিয়েছে। যাকাতের ফয়সালায় এসে নবী বললেন, উম্মতে রাসূল সামর্থ্যবান হলে যাকাত দিতে দিবে,
গরিব হলে যাকাত। আওলাদে রাসূল সামর্থ্যবান হলে যাকাত দিবে, গরিব হইয়া যদি খাবারও না পায় যাকাত নিতে পারবে। আমি বুঝাইতে পারিনি, মানে ব্যর্থতা আমার। আমি মনে হয় কথাটা আপনাদেরকে বুঝাইতে পারিনি। উম্মতে রাসূল ও নবীর উম্মত, আলে রাসূল ও নবীর উম্মত। এবার নবী যদি বলতেন আমার আওলাদকে যাকাত দিও, যদি সিস্টেম এটা থাকতো, সাধারণ উম্মতে রাসূল যাকাত পাওয়ার তেমন সুযোগ থাকতো না, সবাই আওলাদে রাসূল খুঁজে খুঁজে।
এক সময় মানুষ এসে আঙ্গুল তুলতো নিজের বংশধরকে চালানোর জন্য ইসলামে যাকাতের ব্যবস্থা মুহাম্মদ করেছে, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলে যে এই সুযোগ আমি রাখবো না। উম্মতে রাসূল সামর্থ্যবান হলে যাকাত দিবে, গরিব হলে যাকাত দিবে। আওলাদে রাসূল সামর্থ্যবান হলে যাকাত দিবে, গরিব হলে যাকাত নিতে পারবে না। আর রাসূলের বিধান না যাকাত দেওয়া যাবে না যাকাত নেওয়া যাবে। বলেন সুবহানাল্লাহ।
এখন আর আঙ্গুল তোলার সুযোগ, জোরে বলেন আঙ্গুল তোলার সুযোগ, এটার নাম ইসলাম। তাহলে ইসলামটাকে সাজালেন কে? শেষ ভালো যার সব ভালো তার আওয়াজটা দেন। ইসলামটাকে সাজালেন কে? প্ল্যানিং করলেন কে? গোছালেন কে? সব কিছু করলেন আল্লাহ। কোন আল্লাহ? যার সিদ্ধান্তে বিন্দু পরিমাণ কোনো ভুল। এবার ওলামায়ে কেরামের দোয়া আবারও চাচ্ছি। কোরআনুল কারীমের একটা আয়াতের দিকে আমি যাচ্ছি, সূরা বাকারা একশো চুয়ান্ন নম্বর আয়াত। একটু বলতে হবে, সূরা বাকারা একশো ওয়ান ফাইভ ফোর, সূরা বাকারা একশত চুয়ান্ন নম্বর আয়াত। এই একটা জিনিস মনে রাখবেন। আরেকটা হচ্ছে সূরা আল ইমরান একশত উনসত্তর নম্বর আয়াত। সূরা আল ইমরান একশত, সূরা বাকারার একশত, একটু সবাই বলি ভাইয়া, সূরা বাকারার একশত চুয়ান্ন, সূরা বাকারার একশত চুয়ান্ন আর সূরা আল ইমরানের একশত উনসত্তর, একশত উনসত্তর, এই দুইটা আয়াত মাথায় রাখবেন। আমরা মরা না জিন্দা? জান চলে গেলে, জোরে বলি, জান চলে গেলে এটা নিয়ে কারো কোনো দ্বন্দ্ব দ্বন্দ্ব, সে যে হোক, মরা মানে মরা, জিন্দা মানে জিন্দা। তো জিন্দা হওয়ার জন্য হাত চলতে হবে, চলছে জিন্দা।
পালস চলছে, জিন্দা, পালস নাই, পালস নাই, হার্টবিট নাই, চোখের কম্পন নাই, নিঃশ্বাসের আসা যাওয়া নাই, মরা। এইটা নিয়ে কারো কোনো দ্বিমত আছে? একটু জোরে বলেন, কারো কোনো দ্বিমত আছে? কল্লা কেটে গেল মরা, কলিজা বের হয়ে গেল মরা, মাথার মগজ বের হয়ে গেল মরা, কিডনি দুটা বের হয়ে গেল মরা, রক্ত সব বের হয়ে গেল মরা। এই মরা নিয়ে কারো কোনো দ্বিমত? কিন্তু সে মৃত্যুটা যখন রবের প্রেমে হয়, আরেকটু জোরে বলি, আরেকটু জোরে বলি, সে মৃত্যুটা যখন রবের প্রেমে হয়, রব বলে কল্লা কেটে গেল মরা বইল না। আরেকটু আস্তে করে বলি, হল্লা হারিয়ে গেল মরানো হইস, কলিজে বাইরে গেল মরানো হইস, রক্ত বাইরে গেল মরানো হইস, কিডনি বাইরে গেল মরানো হইস, ক্ষত বিক্ষত হয়ে গেল মরানো হইস, নিঃশ্বাস নদেহিল মরানো হইস। আল্লাহ মরারে মরা হইলে দোষ কি? আল্লাহ তো অবশ্যই দোষ আছে। আপনাদের মনোযোগ আছে? পাঁচ জনের আছে, দশ জনের আছে। যাদের মনোযোগ আছে সবাই একবার বলি মারহাবা। আর একটু জোরে বলি। সূরা বাকারা, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। মাদ্রাসার ভাইরা থাকলে একটু মনোযোগ দিবেন। সূরা আল ইমরান, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম। কয়টা আয়াত? কোরআনের উপর তার কোনো কথা নাই, ঠিক আছে? ফাইনাল, কোরআনেই ফাইনাল, ঠিক আছে না? আচ্ছা, আল্লাহ পাক বলছে আমির হামজাকে যদিও দেখো শরীরে প্রাণ নাই, নিঃশ্বাস নাই, তারপরও আমার বান্দারা তোমরা আমির হামজাকে মরা বলিও না। আর একটু জোরে বলি না। যদিও ইমাম হোসেনকে গর্দান কর্তিত দেখো, নিঃশ্বাস না চলতো দেখো, হার্টবিট বন্ধ দেখো, তারপরও হোসাইনকে তোমরা মরা বলিও না। বলেন না সুবহানাল্লাহ। বাকারায় বলে বলিও না। এবার বলেন বলে কি দিয়ে? জোরে হন না, আরো জোরে বলেন, বলে কি দিয়ে? বলা দুই প্রকার, মনে রাখবেন, একটা মুখের বলা আর একটা মনের বলা। এটা এখন বুঝবেন। মুখে বলজনে হদে উড়ে বেলায় ভালোবাসি, মুখে জিবের আড়া সিডিঙ্গে বাসা থদি তেল মারেন দে বুঝের ফানলা পাঁচ।
সিটিংগে আর কোন রোহিঙ্গা নি হনো নমাদের কাঁদে মুখে যেতে বেশি ফটর ফটর করে আরা কি হই দি ইবে কি মারাত দেয়? তেল মারা মানে কি? মনের সাথে মুখের কোনো মিল।
তাহলে বলা দুই প্রকার, একটা মুখের বলা, একটা মনের বলা। তো আল্লাহ পাক মুখের মধ্যে তালা লাগায় বাকারায় বলছেন, আমার রাস্তায় যারা শহীদ হয়, ওয়ালা তাকুলু, তাদেরকে তোমরা মুখ দিয়ে মৃত বলিও না। আর সূরা আল ইমরানে বলে, লা ওয়ালা তাহসাবান্নাল্লাযিনা কুতিলু, বলা তো দূরের কথা, মনে মনে কল্পনাও করবি না।
তাহলে মুখও আল্লাহ তালা লাগাই দিলেন কি সম্পর্কে? মরা বলা যাবে না। সুবহানাল্লাহ জোরে বলি। আল্লাহ মরারে মরা হইলে দোষ কি? কত হইতা তিনি। আল্লাহ মরা দিন সত্য তো, ফালস নাই দইবে মরা না হইম না। আল্লাহ হতে হুন্ডি কেনলে মসজিদ সা ইবে মসজিদে আল্লাহ ওর জোর সে কহো ইয়ার সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলে, সে মরেছে আমার জন্য, আর আমি হচ্ছি হায়াত দাতা, আমি হচ্ছি জীবন দাতা। আমি রব যখন চাই তখন পাথরের ভিতর থেকে বের করে দিতে পারি জিন্দা অবস্থায়। যারা আমার জন্য মরে, ওয়ালা তাকুলু, তাদেরকে মৃত্যু বলিও না। কেন? বালা হিয়াউন ওয়ালাকিন লা তাশউরুন, তারা যেখানে আছে, যে অবস্থায় আছে, আমি আল্লাহ কুদরতি ব্যবস্থাপনায় তাদেরকে জিন্দা করে রেখেছি। বলেন।